আমি এখন দাঁড়িয়ে আছি কেশরহাট মাছ বাজারে। এটা একটা মাছের আড়ত। অনেক দূর দূরান্ত থেকে এখানে মাছ আসে। অনেক ধরনের মাছ পাওয়া যায় এখানে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাছ মাপা হচ্ছে। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। রুই, কাতলা, কই, মাগুর, শিং সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। আমরা কথা বলছি একজন মাছ বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এখানে কি কি মাছ পাওয়া যায়?
এখানে রুই, কাতলা, কই, দেশি শিং, মাগুর সব মাছ পাওয়া যায় ভাই। বড় বড় রুই।
কিবার কিবার হাট বসে?
আপনার শনিবার আর বুধবার ভাই। হ্যাঁ, সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
সকাল থেকে আপনার রাতের 10 রাতে
হ্যাঁ
অনেক দূর দূরান্তে এই মাছ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে বড় বিশাল মাছের আড়ত। এই কেশরহাট মাছ বাজার অনেক বড় একটা বিশাল আড়ত মাছের। এখানে রুই, কাতলা সব ধরনের মাছ পাওয়া যায়। অনেক দূর দূরান্ত থেকে ক্রেতারা আসেন। এখানে সপ্তাহে 2 দিন হাট বসে। অনেক সুন্দর একটা পরিবেশ। মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি।
পৌরসভা মাছ আড়ত কেশর বাজারে মনে করেন এই রুই, কাতল, মিরকা, ট্যাংরা বিভিন্ন মাছ এখানে সকাল থেকে রাত 10টা পর্যন্ত পাওয়া যায়। উপরে।
এই যে বড় বল,
আমরা দেখতে পাচ্ছি ট্যাংরা,
পুঁটি,
অনেক বড় বোয়াল মাছ ভাই আমাদের দেখালেন।
এই যে 10 কেজি ওজনের বল দেখান।
10 কেজি ওজনের একটা বোয়াল দেখাচ্ছেন ভাই আমাদেরকে। আপনারা সবাই এই কেশরহাট মাছের আড়তে আসবেন, মাছ কিনবেন। অনেক সুলভ মূল্যে এখানে মাছ পাবেন।
হ্যাঁ।